উপস্থাপন করছে নাটক khudha, এসেছে বারাসাত, উত্তর চব্বিশ পরগনা থেকে।
এই পেটটা আজ কত দিন হলো খালি, গুনতে পারিনি। এই পাগুলো আর চলছে না, তবুও হেঁটে চলেছি, যেন কেউ বলছে চল খুঁজে নে দুটো ভাত। কেউ কি আছো? কেউ কি আছো? আমাকে এক মুঠো ভাত দেবো গো বাবু, অনেকদিন ভাত খাইনি, আমি অনেকদিন ভাত খাইনি। এমনি চাইনি, কাজ করবো, এই ছোট্ট হাত দিয়ে যতটা পারি ততটা করবো। আমার এক মুঠো ভাত দেবে গো বাবু। হে ভগবান, তুমি যদি থাকো, তুমি যদি থাকো, তাহলে তাহলে কেন আমি একা? কেন আমার মা বাবাকে পুড়িয়ে মেরেছিল তারা? তাদের পোড়া গন্ধ এখনো আমার সাথে মিশে আছে। কেন আমি পালিয়ে বেড়াই এই শহরের কোণে কোণে? আমি আমি চুরি করতে চাইনি, আমি কারোর সামনে হাত পাততেও চাইনি, শুধু চাই এক মুঠো ভাত, খাবার নয়, একটু মমতা, মানুষের বাঁচার অধিকার। আমি বিশ্বাস করি এই সমাজে কেউ একজন আছেন যিনি যিনি আমাকে দেখবেন, আমার মতো বহু ছেলে মেয়েদের মুখে খাবার তুলে দেবেন। হে ভগবান, হে ভগবান, ভগবান তুমি সত্যি আছো। তুমি তুমি সত্যি আছো, তুমি মাকে মাকে মুখে রাখো। আমি একদিন বড় হব, আমি আমি একদিন আমি একদিন সবার মুখে খাবার তুলে দেবো। এই পৃথিবীতে এই পৃথিবীতে কেউ ক্ষুধার্ত থাকবে না, কেউ না। আমি সেই দিন আনবই, আমি সেই দিন আনবই। ভগবান তুমি আমার সাথে থেকো, আমি সেই দিন আনবই।
তোমার পোশাক আশাক বেশ আহ, ঠিকঠাকের দিকেই, পারফরমেন্স তুমি ভালো করে করার চেষ্টা করেছো। বিশেষ করে একটা জিনিস তোমাকে আমি বলছি, তুমি যখন খাবার খাচ্ছিলে, খাবার খাওয়ার সময় খেতে খেতে কথা বলা সেটা কিন্তু খুব কঠিন বিষয় একটা। আমাদের কিছু কিছু ব্যাপার থাকে, যেমন ধরো পান খেয়ে কথা বলছি বা কোনো একজন মাতাল কথা বলছে, সে মদ খেয়ে কথা বলছে, কথার ক্ল্যারিটি চাই, অর্থাৎ কথাটা বোঝাও চাই, আবার সে যে পান খেয়ে অভিনয় করছে সে পান খাওয়ার বিষয়টাও চাই। সবটাকে মেনটেন করে করাটা ওই অংশটুকুর জন্য বলছি, সেটা কিন্তু তোমার ঠিক ছিল, ভালো ছিল।
Thank you sir.
আমার এটা দেখে খুব ভালো লাগছে যে আগের থেকে অনেক তুমি ইমপ্রুভ করেছো।
Thank you ma'am.
আর তোমার সাজ পোশাক সত্যি খুব, মানে যে বিষয়বস্তুর উপর তুমি কাজ করেছো তার সাথে খুব ভালো অ্যাডজাস্ট হয়েছে। তোমাকে দেখতেও ওরকমই লাগছে এবং তুমি সুন্দর করে পুরো বিষয়টাকে তুলে ধরেছো। নির্বাচন খুব ভালো ছিল।
কিছু বলার নেই। আরেকটু নিজেকে উন্নত করো অধ্যাবসায়ের মধ্যে দিয়ে, প্র্যাকটিস, রিহার্সাল এগুলো করে ছোট ছোট যে সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুরণনগুলো সেগুলো বার করতে পারবে। কিন্তু সব মিলিয়ে বলবো যে যথেষ্ট ভালো স্পর্শ করতে পেরেছো, খুব ভালো।
Thank you sir.
এটা আমাদের নিয়ম। এবং যারা পড়ে থাকবেন তারা এলিমিনেটেড এবং তাদের মেমেন্টো এবং সার্টিফিকেট দেবেন আমাদের জাজেরা। আজকে দেবেন সার্টিফিকেট এবং মেমেন্টো আমাদের খরাজদা, মানে খরাজ মুখার্জি, অশোক বিশ্বনাথন, অশোক দা এবং মহুয়া ম্যাম। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। আপনারা দয়া করে এই অনিচ্ছাকৃত দোষ ত্রুটির জন্য আমাদের ক্ষমা করে দেবেন। এটা শুধু আপনাদের বলা নয়, এখানে যারা রয়েছে, যারা এলিমিনেটেড হচ্ছে তাদেরও বলছি, তোমরা কিন্তু ফ্যামিলি থেকে দূরে সরে যাচ্ছ না, হয়তো ফ্যামিলির বাইরে গিয়ে দূরে অন্য একটা ফ্ল্যাটে আলাদা সংসার পাতবে, কিন্তু সম্পর্ক একই রকম থাকবে। যতদিন আমাদের এই প্ল্যাটফর্ম বেঁচে থাকবে ততদিন আমরা আপনারা সবাই একই সঙ্গে পরিবারের মতো থাকবো। চলুন শুরু করে দিই। প্রতিযোগিতা সবসময় স্বাস্থ্যসম্মত এবং সুস্থ হওয়া উচিত, সেটা মাথায় রেখেই আমাদের এগিয়ে চলা, পথ চলা। এবং আমরা এমন কারোভাবে কারোর কাছে কোনোভাবে আমাদের কর্তৃপক্ষ দায়বদ্ধ নয় যে কোনো কিছুর বিনিময়ে আমরা তাদের খুশি করব। আমরা চলবো নদীর মতো আবহমান রূপে এবং তার সঙ্গে আমরা নিয়ে চলে যাব, যেমন নদী যাওয়ার গতিপথে নিয়ে যায় অনেক নুড়ি পাথর। যাদের নাম বলবো তারা সেফ জোনে রয়েছেন, নাম বলার সঙ্গে সঙ্গে এক স্টেপ করে পিছিয়ে যাবেন। সুজয় পান্ডে, সুস্মিতা সর্দার, রুম্পা বিশ্বাস, সঞ্চিতা সাঁতরা, সুদীপ পটপ্যাল, Parmeet Pal, Alia Parvin, এবার যারা রয়েছেন আপনারা তাদের চেনেন, কিন্তু আইন অনুযায়ী আমাকে নামগুলো উচ্চারণ করতে হবে, বলতে হবে। যারা আজ আমাদের থেকে এলিমিনেট হচ্ছেন, জুনিয়র গ্রুপ থেকে অপু মণ্ডল, সিনিয়র গ্রুপ থেকে সবিতা চক্রবর্তী, ভিকি রায় এবং অমিত গাঙ্গুলি। আমি আমার জাজেদের ডেকে নেব। তারা যারা এলিমিনেট হয়েছেন, জুনিয়র গ্রুপ থেকে অপু মণ্ডল, সিনিয়র গ্রুপ থেকে সবিতা চক্রবর্তী, ভিকি রায় এবং অমিত গাঙ্গুলিকে মেমেন্টো এবং সার্টিফিকেট দিয়ে শুভেচ্ছা জানাবেন। জুনিয়র গ্রুপে অপু মণ্ডলের হাতে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে
এই দেখো।
লাস্টে।